আসসালামু আলাইকুম। LALMONIRHAT কম্পিউটার ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ শুকুর আলী আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে প্রোগ্রামটি শুরু করছি। তো আজকে আমি দেখাবো যে কিভাবে আপনি আপনার ছবি আপনি নিজেই পাসপোর্ট সাইজে রূপান্তরিত করতে পারেন বা আপনি নিজেই পাসপোর্ট সাইজে আপনার ছবিটিকে তৈরি করতে পারেন। তো সেই প্রসেসটি আজকে আমি দেখাবো খুব সহজভাবে। তো আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমে আমি ফটোশপটি চালু করে নিচ্ছি। তো ফটোশপটি চালু করে আমার এটা ফটোশপ CC 2004 2014, আপডেটটা 7ও হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তো প্রথমে যেটা করতে হবে, যদি আপনার বাসায় স্ক্যানার না থাকে তাহলে আপনাকে বাইরে কোথাও থেকে স্ক্যান করে নিতে হবে, বা আপনি আপনার স্মার্টফোন দিয়ে সুন্দরভাবে ছবিটি উঠিয়ে নেবেন। উঠিয়ে নিয়ে এখন যেটা করতে হবে, আপনার ফটোশপটি চালু হয়েছে। তো এখন আপনি এই জায়গাটাতে, এই ফাঁকা জায়গাটাতে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করে আপনার ওই ছবিটা যে জায়গায় আছে সেই লোকেশনটা সিলেক্ট করে দিতে হবে। আমার এখানেই আছে, তো লোকেশনটা সিলেক্ট করছি, এই যে এটা ক্লিক করে, মানে ছবিটাতে ক্লিক করে ওপেনে ক্লিক করবেন। ব্যাস, ছবিটা ওপেন হয়েছে। তো এবার যেটা করতে হবে, আপনি এটাতে ক্লিক করেন। এখন যেটা করতে হবে যে ক্রপ টুলে ক্লিক করবেন। ক্রপ টুল, হ্যাঁ, এই যে এটা হচ্ছে ক্রপ টুল, অথবা আপনি কিবোর্ড থেকে সি চাপ দিলেও ক্রপ টুলটি সিলেক্ট হয়ে যাবে অটোমেটিক। তো এই ক্রপ টুলটা সিলেক্ট করেন। এবার এখান থেকে এসে আপনি ওয়াইড হাইট রেজুলেশন সিলেক্ট করেন এবং এখানে লিখে দিতে হবে, প্রথম বক্সে লিখে দিবেন 1.5 IN, তারপরে ট্যাব চাপ দিবেন, পরের বক্সে লিখে দিবেন 1.9 IN, অর্থাৎ ইঞ্চি, তারপরে ট্যাব চাপ দিয়ে পরের বক্সে লিখতে হবে 300 px। এবার এন্টার চাপ দেন। এবার যেটা করতে হবে, আপনার এই যে এটা হচ্ছে পাসপোর্টের একটা এরিয়া পড়ে গেছে, তো আপনার যেই ছবিটাকে পাসপোর্ট করতে হবে সেই ছবিটার কাছাকাছি চাপিয়ে নিন। এই পাশ থেকে ধরে আপনি এই ছবিটার কাছে, হ্যাঁ, এদিকে নিয়ে গেলেন, এবার এদিকে এটাতে নিয়ে আসেন, ছবিটা একটু মাঝখানে নিয়ে আসেন, এই ছবি এই এরিয়ার ভিতরে ক্লিক করে ছবিটাকে মাঝখানে নিয়ে আসবেন। এবার কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস আপ দিলে আপনার পেজটা জুম হবে এবং মাইনাস আপ দিলে পেজটা জুম আউট হবে। তো আমি একটু নিজের সুবিধার্থে পেজটাকে একটু জুম করে নিলাম। এবার স্পেস চাপ দিয়ে ধরে থেকে মাউসটাতে ক্লিক করে ড্রাগ করে এটা এদিকে একটু সরে নিয়ে আসলাম। এবার আবারও আমি এই পাশ থেকে দুপাশ থেকে একটু ছোট করে নিই, এই পাশ থেকেও ছোট করে নিই।
আপনার প্রয়োজন অনুযায়ী যতটুকু যেভাবে দরকার সেভাবে ছোট করবেন। ছবিটাকে একটু মাঝখানে ক্লিক করে সরিয়ে নিচ্ছি। তো ছবিটা একটু বাঁকা, হ্যাঁ। এবার আমি এরিয়ার বাইরে থেকে মাউসটা এই যে যখন দুই কোণা দুই মানে তীর, দুই মাথাওয়ালা তীর হবে, তখন আপনি ক্লিক করে ডান ছবিটা, হ্যাঁ ডান পাশে একটু বাঁকা গেলে ছবিটা একটু ডান দিকে মানে হেলে গেল। এখন অনেকটাই সোজা হয়ে গেছে। এবার এই পাশ থেকে একটু চাপিয়ে নিই, হ্যাঁ উপর থেকে একটু চাপিয়ে নিই, ওকে। এবার যেটা করতে হবে, রাইট বাটনে ক্লিক করে ক্রপ এখানে ক্লিক করতে হবে। বাস আপনার ছবিটা পাসপোর্ট আকারে হয়ে গেছে। তো এখানে আর একটা জিনিস, এই যে ডান পাশে একটু সাদা সাদা দেখা যাচ্ছে, তো এটা আপনি যেটা করতে পারেন, আবারও ক্রপ টুল সিলেক্ট আছে, এখানে সব হোয়াইট হোয়াইট সব ঠিক আছে, আগের মাপেই থাকবে, তাতে কোনো সমস্যা নেই। এবার এই ক্রপ টুলটাতে ক্লিক করে জাস্ট এই পাশ থেকে একটু চাপিয়ে দিন, হ্যাঁ এইভাবে একটু চাপিয়ে দিন, দিয়ে রাইট বাটন ক্রপ, বাস এখন ওই অংশটুকু চলে গেল। তো আপনার ছবিটা মোটামুটি পাসপোর্ট সাইজের হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে, সেভ করতে হবে। তো সেভ ফাইল ক্লিক করে তারপরে সেভ অ্যাজ বোতামে চাপ দেবেন। তাহলে হবে কি, আপনার পূর্বের যে ফাইলটা যেটা আপনি উঠেছিলেন, যেটা আমরা সিলেক্ট করলাম, সেই ফাইলটাও থাকবে, প্লাস এটা আপনার নতুন একটা ফাইল হিসেবে সেভ হবে। তো সেই জন্য আমরা সেভ অ্যাজে ক্লিক করবো। আর যদি সেভে ক্লিক করি তাহলে যেটা হবে যে আগের ফাইলটা ডিলিট হয়ে যাবে এবং এই ফাইলটা সেভ হবে। তো আমরা সেভ অ্যাজে ক্লিক করি, কারণ আমাদের পরবর্তীতে ওটা প্রয়োজন হতে পারে। তো সেভ অ্যাজে ক্লিক করব, করে এখানে আমরা ছবির নাম দেব, আপনার যেটা নাম সেটা দেবেন। যেমন আমি দিলাম, আমি একটা দিলাম হাসান, এবং এখানে ফাইল নেম ছবির নাম দিলাম, এবং সেভ অ্যাজ টাইপ এখান থেকে অবশ্যই আপনাকে ক্লিক করে JPEG এই যে এই লাইনটা সিলেক্ট করতে হবে। অথবা আপনি যদি এখানে যদি লাইন ধরতে যদি সমস্যা হয় তাহলে আপনি জাস্ট এটাতে ক্লিক করে একবার যে চাপ দিলে আপনার ওই লাইনটা ধরে ফেলবে। এবার একবার এন্টার চাপ দেন, বাস হয়ে গেল। এবার ছবিটা কোন জায়গায় সেভ করবেন লোকেশনটা সিলেক্ট করে দেবেন। যদি আপনার রিমুভেবল ডিস্ক অর্থাৎ পেন ড্রাইভ বা মেমোরি কার্ড লাগিয়ে থাকেন তাহলে এখান থেকে রিমুভেবল ডিস্কটা সিলেক্ট করে দেবেন, অথবা আমি এখন ডেস্কটপে সেভ করে রাখতেছি, ডেস্কটপ সেভ। এখানে আর একটা জিনিস, এখানে আপনি এখানে ছবির কোয়ালিটিটা কম বেশি করতে পারেন। তো এখানে দেখা যাচ্ছে যে ছবির কোয়ালিটি 12 মানে 12 ম্যাক্সিমাম কোয়ালিটি দেওয়া আছে, এবং ছবিটার সাইজ হবে 223 কিলোবাইট। এই যে এখানে দেখা যাচ্ছে 223 কিলোবাইট। এটা চাইলে আমরা যদি এটা কমায় দিই তাহলে ছবিটার কোয়ালিটিও কমে আসলো 5, এবং কিলোবাইটও কমে আসলো, 50 কিলোবাইট। অনেক সময় দেখা যায় পেপার পত্রিকা বা নিউজ দেখা যায় যে ওনারা বলে দেয় যে ছবি ম্যাক্সিমাম সাইজ 100 কিলোবাইট হবে। তো তখন 100 কিলোবাইট হলে তখন দেখা যাবে যে যদি আমরা কোয়ালিটি যদি 12ই দিয়ে রাখি, এখানে দেখা যাচ্ছে যে 223 কিলোবাইট, সুতরাং এই ছবিটা কিন্তু অনলাইনে আপলোড হবে না। তো অনলাইন সবগুলোই কিন্তু মূলত 100 কিলোবাইটের নিচে চায়। তো এখান থেকে আমি একটু কোয়ালিটি কমায়ও দিতে পারি, বাড়াইও দিতে পারি। যদিও আমি অনলাইনে ইউজ করব না, তবুও আমি এটাকে আমি 8 9, হ্যাঁ 9-এ রাখলাম, তাহলে 100 কিলোবাইটের নিচেই আছে। তো এবার আমরা এটা সেভ দেব, বাস। তো আমাদের ছবি সেভ হয়ে গেছে। এবার এটা কেটে দিলাম। হ্যাঁ, এবার আমরা ফটোশপটাও কেটে দিয়ে দেব। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ডেস্কটপে আমরা সেভ করেছি ছবিটা, এখানে আমাদের দেখা যাচ্ছে এই ছবিটা 81 কিলোবাইট। এটাতে আমরা যদি ডাবল ক্লিক করি, এই তো ছবিটা। তো এটাই হচ্ছে আমাদের পাসপোর্ট সাইজের ছবি। তো এইভাবেই আপনারা আপনাদের যে স্টুডিও থেকে ছবিগুলো তোলা, সেই ছবিগুলো স্ক্যান করে বা মোবাইলের স্মার্টফোনে সুন্দরভাবে উঠিয়ে আপনারা নিজেরাই নিজের পিসিতেই আপনি এই কাজটা সুন্দরভাবে করে আপনি অনলাইনের কাজগুলো করতে পারেন। তো অবশ্যই আপনি এভাবে করবেন, অনেকটাই সহজ। যদি কোনো সমস্যা হয়ে থাকে বা যদি আপনি ভিডিওটা না বোঝেন তাহলে আবার বলবেন, বা কি বলা যায়। তো ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্তই। তো আমি নেক্সটে আবার নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে আসবো, অথবা এই টিউটোরিয়ালটাই আবারও আপডেট করে নিয়ে আসবো, এর থেকে ভালোভাবে বলবো এবং এর থেকে আরও বেশি কিছু বলবো, বেশি কিছু দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমার প্রথম টিউটোরিয়াল। তো সুতরাং অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব বোতামে চাপ দেবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব প্রেস করার মাধ্যমে আমার অনুপ্রেরণা জাগবে। আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই আমি দ্বিতীয় পোস্টটা দেওয়ার জন্য আমি অনুপ্রাণিত হব, অবশ্যই আমি দ্বিতীয় পোস্টটা দেওয়ার জন্য চেষ্টা করব। তো সুতরাং অবশ্যই আমি আশা করব আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.